এই বান্ধবীটা আমার জন্য বেস্ট, কিন্তু কিছুদিন পর মনে হয় না এটা আমার জন্য ঠিক ছিল না। আমরা পরে বসি, যখন তার সঙ্গে আরও মিশি, তার সঙ্গে সময় কাটাই। ভর্তি নিয়ে একটা চ্যালেঞ্জের বিষয়। প্রিয় বন্ধুরা, সেন্ট্রালাইজ কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে এবছর আরও একটি নতুন বিষয় চালু করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে অটো আপগ্রেডেশন। তো অটো আপগ্রেডেশন কি? প্রত্যেককে কি অটো আপগ্রেডেশন করতে হবে? অটো আপগ্রেডেশন কাদের করতেই হবে? আর যদি না করো সেক্ষেত্রে কি অসুবিধা হবে? এবং অটো আপগ্রেডেশনের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের পছন্দের কলেজ পেয়ে যাবে, তোমার ড্রিম কলেজ, তুমি এই ড্রিম কলেজে তুমি ভর্তি হতে পারবে, তোমার স্বপ্নের কলেজে তুমি ভর্তি হতে পারবে খুব সহজে এই অটো আপগ্রেডেশনের মাধ্যমে। সমস্তটা সেন্ট্রালাইজ পোর্টালের অটো আপগ্রেডেশনের নতুন নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব, কি কি সুবিধা রয়েছে, কি কি সমস্যা রয়েছে, সমস্ত কিছু। কাজেই তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে এবছর সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে ভর্তি হতে চাইছো, সেই সকল ভাই বোন এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। অটো আপগ্রেডেশন নিয়ে এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ও সম্পূর্ণ বিস্তারিত। কাজেই ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক প্রদান করো, আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, প্রথমেই বলে রাখি, এবছর তোমরা প্রত্যেকেই জানো অটো আপগ্রেডেশন কিন্তু এই সেন্ট্রালাইজ পোর্টালে দেওয়া হয়েছে। বিগত বছরে এ মেরিট লিস্ট ছিল, বিভিন্ন বিষয় ছিল কি অটো আপগ্রেডেশন ছিল না, যার কারণে তোমাদের প্রচুর ছাত্রছাত্রীর জিজ্ঞাসা, দাদা এই অটো আপগ্রেডেশন বিষয়টা কি? পুরো বিস্তারিত এক্সপ্লেন করব, যেভাবে আমি রাম আর রহিমকে নিয়ে এক্সপ্লেন করি সেই রকম বিষয়টা এক্সপ্লেন করব। ধরো প্রথমেই বলে রাখি আমরা কি করি, এই যখন আমরা সেন্ট্রালাইজ পোর্টালে আবেদন করেছি, এই সেন্ট্রালাইজ পোর্টালে আবেদন করার সময়, অ্যাপ্লাই করার সময় কি করেছি, এই অ্যাপ্লাই করার সময় আমরা বিভিন্ন কলেজকে রেখেছি, বিভিন্ন কলেজকে অ্যাড করেছি, যে যে কলেজে আমরা ভর্তি হতে চাই, এবং সেই সেই কলেজে আমরা প্রেফারেন্স রেখেছি, তাই না? প্রেফারেন্স ওয়ানে ধরো আমরা রেখেছি এই যে কলেজ ওয়ান, ঠিক আছে, এ একটা কলেজ আমরা রেখেছি, এক একজন ছাত্রছাত্রী এই এক একটা কলেজ রেখেছে। প্রেফারেন্স ওয়ানে কোন কলেজটা তুমি রেখেছো, যে কলেজ তোমার পছন্দের কলেজ, যে কলেজ তোমার স্বপ্নের কলেজ, যে কলেজে তুমি অ্যাকচুয়ালি পড়তে চাও, সেই ড্রিম কলেজকে তুমি কলেজ ওয়ানে রেখেছো, ও তা প্রেফারেন্স ওয়ানে, তারপরে প্রেফারেন্স টু রেখেছো, ও কলেজ টু, যে কলেজটা তারপরে তোমার ভালো লাগে সেটা কলেজ টুতে রেখেছো, হতে পারে সেটা আশুতোষ কলেজ এ তোমার ফার্স্ট প্রেফারেন্সে, হতে পারে তোমার পছন্দের college Barasat college. By the way, তোমার পছন্দের কলেজ বা ফার্স্ট প্রেফারেন্সে এ তোমার কোন কলেজকে তুমি রেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানিও। এরপরে তিন নম্বর ওর প্রেফারেন্সে ধরো তুমি রেখেছো ও কলেজ থ্রি, ঠিক আছে, তারপরে চার নম্বর প্রেফারেন্সে এরকমভাবে রেখেছো কলেজ ফোর, ঠিক আছে, এ এবং পাঁচ নম্বর প্রেফারেন্সে আমি ধরে নিলাম তুমি রেখেছো কলেজ ফাইভ। হতে পারে এ বিভিন্ন ও কলেজ হতে পারে তোমার, আর মানে এক একটা ছাত্রছাত্রীর প্রেফারেন্সে আলাদা আলাদা কলেজ রয়েছে, কারণ প্রত্যেকের পছন্দও এক না, প্রত্যেকে একই কলেজে ভর্তি হতেও চায় না। বাদ বাকি তুমি কোন কলেজে ভর্তি হতে চাও কমেন্টে কিন্তু আমাকে জানিও। তো এই যে প্রেফারেন্স রেখেছো এই অনুযায়ী কি আমি তোমাদের আগেই মেরিট লিস্টের ক্ষেত্রে বলেছি যে তোমার প্রেফারেন্স অনুযায়ী কিন্তু তোমাকে এ তোমার কলেজ অ্যালটমেন্ট হবে এবং সেখানে তুমি ভর্তি হতে পারবে। তো এখানেও কিন্তু সবার প্রথমে এ তোমার প্রেফারেন্স অনুযায়ী আয় কিন্তু তোমার কাছে অ্যালটমেন্ট আসবে। ধরে নিলাম আম দুটো স্টুডেন্ট এই একই আবেদন করেছে, এরকমভাবে কলেজগুলো আলাদা আলাদা হতে পারে, দুটো স্টুডেন্ট একই আবেদন করেছে। আমি ধরে নিলাম এক একটা হচ্ছে একজন হচ্ছে রাম, আমি যেটা সবসময় এক্সাম্পল দিই, একজন হচ্ছে রাম, আরেকটা হচ্ছে রহিম। রহিম তো এই রাম ও রহিম দুজনেই আবেদন করেছে এবং দুজনেই প্রেফারেন্সে এ college one, college two, college three, college five এরকমভাবে রেখেছে, পাঁচটা কলেজকে অ্যাড করেছে। এক্ষেত্রে এ রামের ক্ষেত্রে কি হলো, রামের ক্ষেত্রে কি হলো, প্রথম প্রথম ফার্স্ট অ্যালটমেন্ট, ঠিক আছে, এ ফার্স্ট ফার্স্ট অ্যালটমেন্টে কি এসছে, ফার্স্ট অ্যালটমেন্টেই কলেজ ওয়ান মানে তার ড্রিম কলেজ চলে এসছে, ঠিক আছে, কলেজ ওয়ান চলে এসছে। কি বললাম, তোমার ফার্স্ট অ্যালটমেন্টেই প্রথমেই কি হচ্ছে কলেজ ওয়ান চলে এসেছে, কারণ রেজাল্ট খুব ভালো হয়েছে রামের, সেই কারণে প্রথমেই কিন্তু কলেজ ওয়ান চলে এসছে, ঠিক আছে। তো কলেজ ওয়ান চলে এসছে এবং রহিমের রেজাল্ট তুলনামূলক খারাপ এসছে, তার পছন্দের কলেজ অর্থাৎ ফার্স্ট প্রেফারেন্সে থাকা কলেজটি আসেনি, অ্যালটমেন্ট পায়নি, সে তিন নম্বর কলেজটিকে অ্যালটমেন্ট পেয়েছে, মানে তার প্রেফারেন্সে, ঠিক আছে, এ ফার্স্ট ফার্স্ট অ্যালটমেন্ট কোনটা পেয়েছে, কলেজ তিন নম্বরে প্রেফারেন্সে যে কলেজটা রেখেছিল সেই তিন নম্বর কলেজটি পেয়েছে। এক্ষেত্রে এ কিন্তু রাম চাই চেয়েছিল পছন্দের কলেজ এ কলেজ ওয়ানকে, তার রেজাল্ট ভালো হওয়ায় সেই কলেজ ওয়ানকেই পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাকে ফার্স্ট প্রেফারেন্সে থাকা কলেজ যেহেতু পেয়ে গেছে, তুমি যদি তোমার ফার্স্ট প্রেফারেন্সে থাকা কলেজ পেয়ে যাও তাহলে সেটা যদি তোমার অ্যালোটেড হয় তাহলে কিন্তু তোমাকে অ্যাডমিশান নিতেই হবে, ঠিক আছে, এ অ্যাডমিশান নিতে হবে। তো এখানে অ্যাডমিশান কি হলো, রামকে বাধ্যগত নিতেই হলো, ঠিক আছে, সে অ্যাডমিশান নিয়ে নিল ও অ্যাকচুয়ালি কলেজ ওয়ানে। এবার রহিম দেখলো রামের কাছে কোনো অপশান নেই, তোমার যদি ফার্স্ট প্রেফারেন্স আসে যে তোমাকে ফার্স্ট প্রেফারেন্সতে তুমি যে যে কলেজ রেখেছিলে সেই কলেজ যদি অ্যালটমেন্ট আসে তাহলে তোমাকে ফাইনাল অ্যাডমিশান কিন্তু নিতেই হবে, টাকা পেমেন্ট করতেই হবে। এক্ষেত্রে এ রহিম রহিমের রহিম হচ্ছে কি হচ্ছে একটু কম নম্বর পেয়েছিল, ও সে কারণে কলেজ থ্রি এসছে, তৃতীয় প্রেফারেন্সে যে কলেজটা রেখেছিল সেই কলেজ এসছে। রাম রহিমকে অ্যাডমিশান নিতেই হবে এরকম কোনো বাধ্যতামূলকতা নেই, কারণ সে নাও নিতে পারে, কারণ সে প্রেফারেন্স ওয়ানে রেখেছিল তার পছন্দের কলেজ, কিন্তু পেয়েছে তিন নম্বর কলেজ, এ অ্যালোটেট হয়েছে তিন নম্বর কলেজ। সে বলতে পারে এ সেন্ট্রালাইজ পোর্টালকে, না আমি অ্যাডমিশান নেব না এখন, আমি ওয়েট করব ও আমি পরবর্তী কলেজে ভর্তির জন্য, ঠিক আছে। আরও এক বন্ধু আমি ধরে নিলাম রানী, ঠিক আছে, খুব ভালো করে বুঝবে, এই জায়গাটা ক্লিয়ার করতে হবে। রানী আরও ফার্স্ট অ্যালটমেন্ট কি হয়েছে, কলেজ কলেজ ফোর হয়েছে, ঠিক আছে, মানে ফোর প্রেফারেন্সে যে কলেজটা রেখেছিল সেই কলেজটা পেয়েছে এ। তো ওর কাছেও সেম অপশান আছে, ও বলতে পারে যে আমি আমার পছন্দের ফার্স্ট প্রেফারেন্সে থাকা কলেজটা পাইনি, সেই কারণে আমি অ্যাডমিশান নিতে চাই না, আমি ওর ওয়েট করতে চাই পরবর্তী অ্যালটমেন্টে এ আর জন্য, পরবর্তী অ্যালটমেন্টে আমি যদি দ্বিতীয় প্রেফারেন্স বা তৃতীয় প্রেফারেন্সে থাকা কলেজটা পেয়ে যাই তাহলে আমি অ্যাডমিশান নেব, বা ফার্স্ট প্রেফারেন্সে থাকা কলেজটি পেয়ে যাই তারপরে অ্যাডমিশান নেব। মোট কথা রাম যেহেতু ফার্স্ট প্রেফারেন্সে থাকা কলেজটাই পেয়েছে তাকে বাধ্যগত অ্যাডমিশান নিতেই হবে। আর রহিম আর রানী যেহেতু ফার্স্ট প্রেফারেন্সের কলেজ পায়নি, থার্ড প্রেফারেন্স রহিম আর রানী হচ্ছে ফোর্থ প্রেফারেন্সের কলেজ পেয়েছে, সেক্ষেত্রে তার ইচ্ছে, সে চাইলে অ্যাডমিশান নিতে পারে, সে না চাইলে অ্যাডমিশান নাও নিতে পারে, পরবর্তী অ্যালটমেন্টের জন্য ওয়েট করতে পারে। মানে এবার ফোর্থ প্রেফারেন্সে থাকা কলেজ পেয়েছে, পরের বার অ্যালটমেন্ট হলে সে তৃতীয় বা দ্বিতীয় কলেজ পেলে তখন ভর্তি হতে পারে। তো তোমার কাছে অপশান রয়েছে। তো রানী বললো যে আমি আগে কলেজ পেয়ে গেছি, আগে ভর্তি হয়ে নিই, আগে আমি ভাববো না যে আমি পরে কি পাবো না পাবো, যদি না পাই পরে কলেজ, তো আগের দিয়ে আমি ভর্তি হয়ে গেল। সে ফোর্থ প্রেফারেন্স পেয়েও অ্যাডমিশান নিয়ে নিল, ঠিক আছে, এ অ্যাডমিশান নিয়ে নিল। এক্ষেত্রে কি হবে ভালো করে দেখো, অ্যাডমিশান নিয়ে নিল, তো এখানে ও চাইছিল ফার্স্ট প্রেফারেন্সে, কিন্তু অ্যাডমিশান নিয়ে নিয়েছে যে পরে যদি আমি কলেজ না পাই, যে কলেজটা পেয়েছি সেটাও যদি না পাই তাহলে তো আমার সমস্যা হবে, সেই কারণে আগে ভাগে অ্যাডমিশান নিয়ে নিয়েছে। এটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। রাম এবং রানী দুজনেই কিন্তু অ্যাডমিশান নিয়ে নিয়েছে এবং এখানে রহিম ওয়েট করছে বেটার কলেজ পাওয়ার জন্য, ফার্স্ট প্রেফারেন্সে বা সেকেন্ড প্রেফারেন্সে যে কলেজ রেখেছিল সেই কলেজ পাওয়ার জন্য। তো এক্ষেত্রে রহিমের ক্ষেত্রে এটা হতে পারে সেকেন্ড অ্যালটমেন্ট, ঠিক আছে, সেকেন্ড অ্যালটমেন্টে এ দেখা গেল সে কোনো কলেজই পেলো না, হতে পারে, বা থার্ড তোমার অ্যালটমেন্টে এ দেখা গেল সে কলেজ পেলো বা পেলো না। যদি সে কলেজ পেয়ে যায়, ধরো কলেজ পছন্দের কলেজ ওয়ান পেয়ে যায় তাহলে তো ভালো কথা। যদি দেখা গেল তার পছন্দের কলেজ বা এর থেকে বেটার কলেজ তার আর মার্কস অনুযায়ী পাওয়া সম্ভব না, সেক্ষেত্রে সে ধরো কলেজই পেলো না। দ্বিতীয় অপশান হলো কোনো কলেজই পেলো না। যদি কলেজ না পায় তাহলে পরবর্তীকালে সমস্যা হবে যে ভর্তি নিয়ে, কারণ আগে পেয়েছিল একটা কলেজ, সে ভর্তি হয়নি। সেই কারণে আমি সবার প্রথমে বলবো যে কলেজ পেয়ে গেলে সবার প্রথমে ভর্তি হয়ে যাও, সেটাই তোমার ক্ষেত্রে মঙ্গল। পরবর্তীকালে যদি ভর্তি না হতে পারো সমস্যা। এবার পছন্দের কলেজে ভর্তি হওয়ার পরও সুযোগ পাবে, তার জন্যই রয়েছে অটো আপগ্রেশন। কি সে অটো আপগ্রেশনের মাধ্যমেই প্রথম এবং দ্বিতীয় ও কলেজ বা যে কলেজে ভর্তি হয়েছিল প্রেফারেন্স থ্রি কলেজে অ্যাডমিশান নিয়েছিল, সে প্রেফারেন্স টু বা প্রেফারেন্স ওয়ান কলেজে বা বেটার তার জন্য যে কলেজ সে মনে করে, যে কলেজে সে ভর্তি হতে চায়, সেই কলেজে ভর্তি হওয়ার অ্যাডমিশনের পরও সুযোগ পাবে, যেটা কার দ্বারা সম্ভব? এই অটো আপগ্রেশনের দ্বারাই সম্ভব। যদি একটু সহজে বলি, ধরো কোনো কলেজে তুমি অ্যাডমিশান নিয়ে নিয়েছো, ভর্তি হয়ে গেছো পেমেন্ট করে, কিন্তু সেই কলেজে তুমি ভর্তি হতে কন্টিনিউ করতে চাও না, সেই কলেজে তুমি পড়তে চাও না, সেক্ষেত্রে এ অটো আপগ্রেশন যদি করো তাহলে তুমি কলেজে একটা কলেজে ভর্তি হওয়া সত্ত্বেও অন্য কলেজে আবার সুযোগ পাবে। যদি অন্য কলেজে সিট ফাঁকা থাকে, তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী তুমি পড়তে পড়ার অনুমতি পাও, তাহলে আবার পুনরায় এই যে অটোমেটিক এই যে কলেজে তুমি অ্যাডমিশান নিয়েছিল সেই অ্যাডমিশানটা ক্যান্সেল করে, ঠিক আছে, এ তোমার ধরো ফার্স্ট প্রেফারেন্সে যে কলেজ ছিল কলেজ ওয়ান, সেই কলেজ ওয়ানে তুমি অ্যাডমিশান নিতে পারবে। এক্ষেত্রে অটো আপগ্রেশন কেন, ব্যাপারটা খুব ক্লিয়ার করো। এখানে রানিরই এক্সাম্পল নিচ্ছি। রানি কি করেছিল, প্রথমে এ অ্যাডমিশান নিয়েছিল কলেজ থ্রি, বললাম কলেজ থ্রি, কলেজ থ্রি মানে হচ্ছে তৃতীয় প্রেফারেন্সে থাকা কলেজ থ্রিতে সে কি হচ্ছে অ্যাডমিশান নিয়ে নিয়েছিল, তাই না? অ্যাডমিশান নিয়ে নিয়েছিল এবং সেই কলেজটায় অ্যাডমিশান নেওয়ার জন্য সে ছ হাজার টাকা দিয়েছিল। সাপোজ ছ হাজার টাকা অ্যাডমিশনের সময় কি হচ্ছে পেমেন্ট করেছিল, ঠিক আছে, এ পেমেন্ট করেছিল। তো এখানে পেমেন্ট করেছিল ছ হাজার টাকা। এবার সে অটো আপগ্রেশন করেছে, এ অটো আপগ্রেশন অন করেছে। অটো আপগ্রেশন অন করার পর সে কলেজ ওয়ান অর্থাৎ তার পছন্দের কলেজে পছন্দের কলেজ পেলো, চান্স পেলো অ্যাডমিশনের জন্য। তখন কি হবে, সে এখানে অ্যাডমিশান নিতে পারবে এবং এই অ্যাডমিশানটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক। সেই কারণে বলেছে অটো আপগ্রেশন, নিজেকে আপডেট করা, নিজের কলেজকে আপডেট করা। এই অটো আপগ্রেশনের মাধ্যমে কি হচ্ছে, এই যে অ্যাডমিশনটা আছে, এক্ষেত্রে ধরো এই যে কলেজ ওয়ান, এই কলেজ ওয়ানে ভর্তি হওয়ার জন্য তোমার ছ হাজার টাকা লাগবে, সেক্ষেত্রে তোমাকে এক টাকাও দিতে হবে না। আগের যে ছ হাজার টাকাটা ছিল সেই ছ হাজার টাকাটা এই যে কলেজ ভর্তির জন্য, কলেজ থ্রি ভর্তির জন্য তুমি দিয়েছিলে, সেই টাকাটা অটোমেটিক কলেজ ওয়ানের কাছে চলে যাবে এবং পেমেন্ট হয়ে যাবে, তোমার কোনো টাকাও লাগবে না। এক্ষেত্রে হতেই পারে এই কলেজ অ্যাডমিশানটা পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এক্ষেত্রে হতেই পারে যে তুমি আগে যে কলেজটায় ভর্তি হয়েছিলে সেটা তো ছ হাজার, কিন্তু এখন যে কলেজটায় ভর্তি হতে চাইছো অটো আপগ্রেশনের মাধ্যমে, সেই কলেজটা অ্যাডমিশন নেওয়ার জন্য সাত হাজার টাকা তোমাকে দিতে হবে। তো এক্ষেত্রে ছ হাজার টাকা আগে দিয়েছিলে ক্যান্সেল করার পর, আর এখন সাত হাজার টাকা মানে আরও এক হাজার টাকা এক্সট্রা দিতে হবে। আগে ছ হাজার প্লাস আরও হাজার টাকা পেমেন্ট করবে এবং টোটাল সাত হাজার টাকা পেমেন্ট করলে কিন্তু তুমি কলেজে ভর্তি হবে। আবার এটাও হতে পারে প্রথম কলেজ ছ হাজার টাকা দিয়ে তুমি ভর্তি হয়েছিলে, অ্যাডমিশন নিয়েছিলে, কিন্তু অটো আপগ্রেশনের পর দ্বিতীয় যে কলেজে তুমি ভর্তি হতে চাও সেই কলেজের অ্যামাউন্ট একটু কম, পাঁচ হাজার টাকা অ্যাডমিশন দিতে হবে। তাহলে ছ হাজার টাকা আগে দিয়েছিলে, এখন পাঁচ হাজার টাকা, বাকি থাকলো এক হাজার টাকা। সেই এক হাজার টাকা কিন্তু তুমি নিজের অ্যাকাউন্টে পেয়ে যাবে। অর্থাৎ কলেজ একবার ভর্তি হলে টাকা পেমেন্ট করলেও কোনো রকম অসুবিধা হবে না, তোমার ভর্তি ক্যান্সেল হয়ে তোমার টাকাও নষ্ট হবে না, সেই টাকাটা অটোমেটিক অন্য কলেজে ভর্তির ক্ষেত্রে কাজে লেগে যাবে, যেটা অটো আপগ্রেশনের সবথেকে বেস্ট ফিচার বলে আমার মনে হয়। শুধুমাত্র এই অপশানটা যে রানিই নিতে পারবে সেরকম ব্যাপার না, হতেই পারে এ যে আমরা জানি আজকে আমাদের একটা বন্ধুকে ভালো লাগে, কালকে আমাদের আরেকটা বন্ধুকে ভালো লাগে, মনে হয় যে না আজকে এই বান্ধবীটা আমার জন্য বেস্ট, কিন্তু কিছুদিন পর মনে হয় না এটা আমার জন্য ঠিক ছিল না। আমরা পরে বসি, যখন তার সঙ্গে আরও মিশি, তার সঙ্গে সময় কাটাই, তারও বুঝতে পারি না এই বান্ধবীটা মনে হয় আমার জন্য বেটার না। তো সেক্ষেত্রে ধরো তোমার এখন মনে হচ্ছে যে রাম ভাবছে না আমার জন্য প্রেফারেন্স তোমার যে কলেজে রেখেছি সেটা আমার পছন্দের কলেজ, কলেজে গিয়ে একদিন পর বা কলেজটাই পরবর্তীকালে শুনতে পারলো না কলেজটা খুব একটা ভালো না যতটা ভেবেছিলাম, তার থেকে অন্য একটা কলেজ আমার জন্য ভালো। তো সেক্ষেত্রে সে তো অ্যাডমিশান নিয়ে নিয়েছে, তার পছন্দের কলেজ তোমার প্রেফারেন্স ওয়ানের ছিল, ও সে কি অন্য কলেজে ভর্তি হতে পারবে? হ্যাঁ, এক্ষেত্রেও অপশান আছে, সেক্ষেত্রেও সে ক্যান্সেল করতে পারে। এ তার কাছে অপশান রয়েছে যে অটো আপগ্রেশন, ঠিক আছে, অটো আপগ্রেশনের মাধ্যমে সেও কিন্তু একটা নতুন কলেজ মাথায় এসছে, ঠিক আছে, এ সে নতুন কলেজে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে নতুন কলেজে ভর্তি হতে চাইছে যেহেতু, সেক্ষেত্রে এখানেও ধরো পাঁচ হাজার পেমেন্ট করেছিল আর এই কলেজটাও রয়েছে পাঁচ হাজার টাকা, সে পাঁচ হাজার টাকা এই ক্যান্সেল হয়ে এই কলেজে পাঁচ হাজার টাকায় দিয়ে নতুন কলেজে ভর্তি হতে পারে। মানে প্রেফারেন্স ওয়ানে এ যদি আসে তাহলে তোমাকে পেমেন্ট করে ভর্তি হতেই হবে। তারপরেও যদি পছন্দের কলেজ পাওয়ার পরেও যদি তোমার পছন্দের কলেজ পরবর্তীকালে তোমার পছন্দের কলেজ না হয়, তাও অটো আপগ্রেশনের মাধ্যমে এ তোমরা কিন্তু ও ওই কলেজ অ্যাডমিশানকে ক্যান্সেল করে অন্য কলেজে ভর্তি হতে পারো। পুরো বিষয়টা ক্লিয়ার আমি তোমাদের জানিয়ে দিলাম, মানে একদম সিম্পল ব্যাপার। এই অটো আপগ্রেশন কীভাবে করবে, জাস্ট তোমাকে পেমেন্ট করার পর ভর্তি হয়ে যাওয়ার পর একটা অপশান আসবে যেখানে অটো আপগ্রেশন অন করতে বলবে, এবং অন করলেই কিন্তু তোমরা অন্যান্য কলেজে তোমার পরবর্তীকালে যেটা পছন্দের কলেজ বা তুমি পছন্দের কলেজে যদি না পাও আগে এ ভর্তি হয়ে যাও অন্য কলেজে, সেক্ষেত্রে তোমার কলেজকে আপগ্রেড করতে পারবে উইথ তোমার আগে যে পেমেন্ট আছে সেই পেমেন্টকে কাজে লাগিয়ে। এই হলো অটো আপগ্রেডেশনের ফুল প্রসেস। এস তোমাদের জানালাম। সেই কারণে প্রত্যেককে বলবো, যদি নাম্বার একটু কম থাকে, কনফিডেন্স একটু কম থাকে, তাহলে এই এই রহি রহিমের মতন করতে যাবে না। যদি ফার্স্ট কলেজ যেটা আসছে সেটাকে অ্যাডমিশান নিয়ে নাও, তারপরে অটো আপগ্রেশন করো, কারণ হাতে একটা অপশান কিন্তু অবশ্যই রেখো, যাতে পরবর্তীকালে যদি আর কলেজ না পাও বসে থাকতে না হয়। যেমন রহিম এই এখানে কলেজ থ্রি পেয়েছিল, নেয়নি, কিন্তু পরবর্তীকালে সেকেন্ড অ্যালটমেন্টে ধরো কোনো কলেজ পায়নি সেকেন্ড অ্যালটমেন্টে, তাহলে কিন্তু ভর্তি নিয়ে একটা চ্যালেঞ্জের বিষয় হবে, ভর্তি নিয়ে সমস্যা হবে। তো ভর্তিকে আগে সিকিওর করো, নিজের একটা সিটকে সিকিওর করে রাখো। সেই কারণে অবশ্যই কলেজ পেলে সবার প্রথমে অ্যাডমিশান নাও, টাকাটা নষ্ট হবে না, কারণ অটো আপগ্রেশন রয়েছে, সেই টাকাটা অন্য কলেজে ভর্তিতে কাজে লেগে যাবে যদি পরবর্তীকালে সুযোগ পাও তো অবশ্যই। বাদ বাকি পুরো বিষয়টা এক্সপ্লেন করলাম। এখনও যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।